চেহারায় আঘাত করা ইসলামে নিষিদ্ধ। চেহারা মানবদেহের প্রধান একটি অঙ্গ। পবিত্র কোরআনে এসেছে, আমি মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি। সুন্দর চেহারার প্রশংসায় সবাই খুশি হয়, আবার নিন্দা করলে অনেক কষ্ট পায়। মানুষের চেহারা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার কারোর নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো না আল্লাহ তার চেহারা কুৎসিত বানিয়েছেন। আল্লাহ মানুষের চেহারা আকর্ষণীয় ও সম্মানিত করেছেন। শরীয়ত চেহারায় আঘাত করা নিষিদ্ধ করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যকার কেউ তার খাদেমকে প্রহার করে তখন মুখমণ্ডল বাদ দিয়ে প্রহার করবে। শিশুদের শাসন করার সময় চেহারায় আঘাত করা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ অন্য কাউকে শাস্তি প্রদান করে তখন সে যেন তার চেহারায় আঘাত না করে। ইসলাম সাধারণ অবস্থার মতো যুদ্ধক্ষেত্রেও চেহারায় আঘাত করতে নিষেধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যখন যুদ্ধ করবে তখন সে যেন তার মুখমণ্ডলে আঘাত করা থেকে বিরত থাকে। এমনকি কোনো পশুকে মুখে দাগ দেওয়া বা আঘাত করা ইসলামে নিষিদ্ধ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি পশুর পাশ দিয়ে অতিক্রম করছিলেন যার থুতনিতে ধোঁয়ার দ্বারা দাগ দেওয়া চিহ্ন সুস্পষ্ট ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এমনটি করেছে তার উপর আল্লাহর অভিশাপ। কেউ যেন কখনো কোনো কিছুর চেহারার উপর দাগ না দেয় এবং কখনো চেহারার উপর প্রহারও না করে।